প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ভার্সেটাইল TAcademy-র পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, এখন আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের ইতিহাস কাজের সমাধান। দেখো, অনুশীলনী কাজের সমাধান দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি। পৃষ্ঠা নম্বর 13 কাজ দেওয়া আছে, বাংলাদেশের কুটির শিল্পে একটি তালিকা প্রস্তুত করো। বাংলাদেশের কুটির শিল্পের তালিকা। বাংলাদেশের কুটির শিল্পের ঐতিহ্য, সংস্কৃতি ও অর্থনীতির দিক থেকে গুরুত্বপূর্ণ অংশ। নিম্নে বাংলাদেশের উল্লেখযোগ্য কুটির শিল্পগুলোর তালিকা দেওয়া হলো। 1 নম্বর হচ্ছে নকশিকাঁথা শিল্প, রাজশাহী, যশোর, ফরিদপুর। এরপর হচ্ছে জামদানি শিল্প, নারায়ণগঞ্জ, সোনারগাঁ। 3 নম্বর আছে মাটির শিল্প, কুমিল্লা, রাজশাহী, খুলনা। এবার 4 নম্বর আছে পাটজাত পণ্য, ফরিদপুর, খুলনা, নরসিংদী। তারপর আছে 5 নম্বর আছে কাঁসা পিতল শিল্প, ঢাকা, বগুড়া, কুড়িগ্রাম। 6 নম্বর আছে বাঁশ বেতের শিল্প, সিলেট, চট্টগ্রাম, রাজশাহী। 7 নম্বর আছে শীতল পাটি শিল্প, সিলেট, সুনামগঞ্জ। এবং 8 নম্বর আছে চামড়াজাত শিল্প, ঢাকা, চট্টগ্রাম। তারপর আছে কি 9 নম্বর আছে লাক্ষা শিল্প, রাজশাহী, দিনাজপুর। 10 নম্বর আছে গয়না রূপার কাজ, ঢাকা ও চাঁপাইনবাবগঞ্জ। 11 নম্বর আছে কাঠ ও কাঠের নকশা শিল্প, কুমিল্লা, নারায়ণগঞ্জ। এবং 12 নম্বর আছে তাঁত শিল্প, টাঙ্গাইল, পাবনা, নরসিংদী। 13 নম্বর আছে মসলিন শিল্প, ঢাকা, নারায়ণগঞ্জ ঐতিহ্যভাবে বিখ্যাত। এবং 14 নম্বর আছে খোল ঢাক শিল্প, এটা হলো খোল ঢাক শিল্প, এটা হচ্ছে নেত্রকোনা, কিশোরগঞ্জ। 15 নম্বর আছে মধুমেঘ শিল্প, মৌচাক, মধুমেঘ শিল্প যেটা মৌচাক, সুন্দরবন, রাঙ্গামাটি। এই কুটির শিল্পগুলো বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং গ্রামীণ জনগোষ্ঠীর জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে। প্রিয় শিক্ষার্থীরা, এরপর দেখো 14 নম্বর পৃষ্ঠা দেওয়া আছে কাজ, দল দল ভাগ হয়ে বাংলার প্রাচীন স্থাপত্য ও ভাস্কর্যের তালিকা প্রস্তুত করো। বাংলাদেশের প্রাচীন স্থাপত্য ভাস্কর্যের তালিকার হচ্ছে বাংলাদেশের ইতিহাস বিভিন্ন যুগের অসংখ্য স্থাপনা ভাস্কর্য নির্মিত হয়েছে, যা এখনও কি সংস্কৃতির নিদর্শন বহন করে। নিচে সেগুলো বিভিন্নভাবে বিভক্ত করা হলো, তালিকা দেওয়া হলো। 1 নম্বরে যে বৌদ্ধ স্থাপনা ও ভাস্কর্য, মহাস্থানগড় বগুড়া পুণ্ড্রবর্ধন নগরী ধ্বংসস্তূপ শেষ। এবং 2 নম্বর আছে পাহাড়পুরের সোমপুর মহাবিহার, নওগাঁ বিশ্বের ঐতিহ্য হিসেবে স্বীকৃতি। 3 নম্বর আছে ময়নামতি শালবন বিহার, কুমিল্লা শাল যুগের বিখ্যাত বৌদ্ধ বিহার। 4 নম্বর আছে ভবানী ঠাকুরের ঢিবি নওগাঁ প্রাচীন বৌদ্ধ মঠ, শীতলপুরের বৌদ্ধ বিহার চট্টগ্রাম বৌদ্ধ ধর্ম প্রচারের অন্যতম কেন্দ্র। এবার 2 নম্বর আছে হিন্দু স্থাপত্য ও ভাস্কর্য, কান্দিজি মন্দির দিনাজপুর, টেরাকোটা অলঙ্কৃত নবাবী স্থাপত্য। 2 নম্বর আছে পটিয়া রাজবাড়ি ও মন্দির রাজশাহী, জমিদারি আমলে স্থাপনা। এবার কি সীতাকোট বিহার দিনাজপুর, হিন্দু বৌদ্ধ মিশ্র সংস্কৃতির নিদর্শন। 4 নম্বর আছে বাসুবিহার বগুড়া, গুপ্ত পাল যুগের মন্দির। 5 নম্বর আছে গোকুল মেট বগুড়া, মাটির টিভির আকারে নির্মিত পুরাতন স্থাপত্য। 3 নম্বর আছে মুসলিম স্থাপত্য ভাস্কর্য। 1 নম্বর আছে দেখো সাত গম্বুজ মসজিদ বাগেরহাট, বিশ্বের ঐতিহ্য অংশ। তারাপুর মসজিদ সিরাজগঞ্জ, প্রাচীন মুঘল সাম্রাজ্য স্থাপত্য। তারপরে কি বগুড়ার গরিব গরিব শাহ মসজিদ বগুড়া, সুলতানি আমলের মসজিদ বাইতুল আমান মসজিদ বরগুনা, ঐতিহ্য মুসলিম স্থাপত্য। 7 নম্বর আছে সাতগম্বুজ মসজিদ ঢাকা, মুঘল স্থাপত্য অন্যতম নিদর্শন। এরপর দেখো ব্রিটিশ আমলের স্থাপত্য আহসান মঞ্জিল ঢাকা, ঢাকা নবাবদের প্রাসাদ, কুড়িগ্রাম রাজবাড়ি, কুড়িগ্রাম জমিদারি স্থাপত্য। 3 নম্বর আছে জগন্নাথ হল ঢাকা বিশ্ববিদ্যালয়, ব্রিটিশ শাসনের অন্যতম স্থাপত্য। 4 নম্বর আছে নটরডেম কলেজ ভবন ঢাকা, ইউরোপীয় স্থাপত্য শৈল। এবার কি 5 নম্বর আছে পানামনগর নারায়ণগঞ্জ, ঐতিহ্য ব্যবসায়ী নগরী। বাংলার ওই স্থাপত্য ও ভাস্কর্য বাংলাদেশের গৌরবময় অতীতের সাইন হিসেবে টিকে আছে। প্রিয় শিক্ষার্থীরা, এরপর দেখো 15 নম্বরের কাজ, পাল ও সেন যুগের সাহিত্যকর্মগুলো একটি তালিকা প্রস্তুত করো। পাল ও সেন যুগের সাহিত্য কর্মগুলো তালিকা। পাল 750 থেকে 1161 খ্রিস্টাব্দ এবং সেন 1097 থেকে 1230 খ্রিস্টাব্দ যুগের বাংলা সাহিত্যের বিকাশের অন্যতম গুরুত্বপূর্ণ সময়। এই সময় সংস্কৃত ও পালি ভাষার সাহিত্য চর্চা বেশি হলেও প্রাচীন বাংলার ভাষার কিছু নিদর্শন পাওয়া যায়। নিচে পাল ও সেন যুগের উল্লেখযোগ্য সাহিত্যকর্ম তালিকা দেওয়া হলো। 1 নম্বরে আছে পাল যুগের সাহিত্যকর্ম, ধর্মীয় ও দার্শনিক সাহিত্য, চর্যাপদ, অজ্ঞাতনামা কবিরা রচনা করেছেন বৌদ্ধ ধর্মের গীতিকাব্য, বাংলা সাহিত্যের প্রাচীন নিদর্শন। 2 নম্বর আছে অভিধর্ম সমুচ্চয়, হরিবর্ধন, কথা সরিৎসাগর, সোমদের। এরপর 4 নম্বর আছে অভিসারিকা, বড্ডনারায়ণ। এরপর আছে বৌদ্ধ সাহিত্য, শূন্য পুরাণ, বৌদ্ধ ধর্ম বিষয়ক সাহিত্য, বোধিচর্যাবতার শান্তিদেব। এবার অষ্ট সাহিত্যকার প্রজ্ঞাপারমিতা, ধর্মনীতি। এবার দেখো গান ও পদাবলী, দোহাকোষ, কারুপা, লুইপা, তান্ত্রিক কবিদের রচনা, এবার গুহ্য সঙ্গীত, তান্ত্রিক বৌদ্ধ গীতিকাব্য। এবার 2 নম্বর আছে সেন যুগের সাহিত্যকর্ম, সংস্কৃতি সাহিত্য, গীত গোবিন্দ, জয়দেব, ভক্তিমূলক কাব্য, ধর্মমঙ্গল কাব্য, শশীভুবন এবং সন্দেশ রসকল্প মধ্যম, হলাহুম মিশ্র। বৈষ্ণব সাহিত্য, ভগবতী চরিত্র, লোচন দাস, অদ্ভুত সাগর, মুকুন্দ রাম চন্দ্রবর্তী। এবার অন্যান্য সাহিত্য, শ্রীকৃষ্ণ কীর্তন, বন্ধু চণ্ডীদাস এই সময়ের পান্থবর্তী রচনা, রামচরিত মানস সন্ধ্যাকর নন্দী। এই সাহিত্যের পাল ও সেন যুগের ধর্ম, দর্শন, ভক্তি ও সংস্কৃতি বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। প্রিয় শিক্ষার্থীরা, দেখলাম দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনের কাজগুলো কি দুইটা পর্বের মাধ্যমে সুন্দরভাবে বিশ্লেষণ করে দিলাম। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, পেজকে ফলো দিয়ে রাখবা। অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দেবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।